রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোকে পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা। আজ একচল্লিশ নম্বর শ্লোক ও তার তাৎপর্য সহ ব্যাখ্যা অনুবাদ করে বলবো। একচল্লিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকহ কুরুনন্দন বহু শাখা হন্যস্তাঞ্চ বুদ্ধ অয়ব্য বসায়িনাম। এই শ্লোকের অনুবাদ হল, হে কুরুনন্দন, এই সমবুদ্ধি প্রাপ্তির বিষয়ে ব্যবসায়াত্মিকা অর্থাৎ নিশ্চয়াত্মিকা বুদ্ধি একই থাকে। অব্যবসায়ী বা অস্থিরচিত্ত মানুষদের বুদ্ধি অনন্ত এবং বহু শাখাযুক্ত হয়ে থাকে। এই শ্লোকের ব্যাখ্যা হল, কর্মযোগী সাধকদের ধ্যেয় অর্থাৎ লক্ষ্য যে সমতা প্রাপ্তি, তা পরমাত্মারই স্বরূপ। সেই পরমাত্মার স্বরূপ সমতা প্রাপ্তির জন্য অন্তঃকরণের সমতাই সাধন। সংসারের প্রতি অনুরাগ অন্তঃকরণের সমতা অর্জনে বাধা। সেই অনুরাগ দূর করা অথবা পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত করার জন্য যে দৃঢ় নিশ্চয় করা হয় তার নাম হল ব্যবসায়াত্মিকা বুদ্ধি। ব্যবসায়াত্মিকা বুদ্ধি কেন এক হয়? কারণ এর দ্বারা জাগতিক বস্তু, পদার্থ ইত্যাদির থেকে কামনা ত্যাগ হয়। আর এই ত্যাগ একই প্রকার হয়, তা সে ধনসম্পত্তির কামনা হোক বা ত্যাগই হোক বা মান মর্যাদার কামনা ত্যাগ হোক, কিন্তু গ্রহণ করার জিনিস অনেক হয়। কারণ এক একটি বস্তুর অনেক প্রকারের হয়, যেমন একই মিষ্টান্ন নানা প্রকারের হয়ে থাকে। সুতরাং এই সমস্ত বহু লাভের কামনাও অনেক ও অনন্ত হয়ে থাকে। গীতার কর্মযোগ অর্থাৎ এই শ্লোকে এবং ভক্তিযোগের প্রকরণে ব্যবসায়াত্মিকা বুদ্ধির বর্ণনা করা হয়েছে, কিন্তু জ্ঞানযোগের প্রকরণে ব্যবসায়াত্মিকা বুদ্ধির বর্ণনা করা হয়নি। এর কারণ হল যে জ্ঞানযোগের প্রথমে স্বরূপের বোধ হয়, পরে তার পরিণামে বুদ্ধির সত্ত্বই এক নিশ্চয় সম্পন্ন হয়ে যায়। কিন্তু কর্মযোগ ও ভক্তিযোগে প্রথমেই বুদ্ধি এক স্থিতি হয়, তারপর স্বরূপের বোধ হয়। সুতরাং জ্ঞানযোগে জ্ঞানের প্রাধান্য থাকে এবং কর্মযোগ এবং ভক্তিযোগে এক নিশ্চয়তার প্রাধান্য থাকে। তিনিই অব্যবসায়ী, যার মধ্যে সকাম ভাব থাকে, যিনি ভোগ এবং সংগ্রহে অর্থাৎ সঞ্চয়ে আসক্ত থাকেন। কামনার জন্য এরূপ ব্যক্তির বুদ্ধি বহুগামী হয় এবং বুদ্ধিও অসংখ্য শাখা প্রশাখাযুক্ত হয়, অর্থাৎ এক একটি বুদ্ধি বহু রকম শাখাযুক্ত হয়। যেমন পুত্রপ্রাপ্ত করতে হবে এই একটি বুদ্ধি, এবং পুত্রপ্রাপ্তির জন্য কোনো ওষুধ খাওয়া যায়, কোনো মন্ত্র জপ করা যায়, কোনো অনুষ্ঠান পালন করা যায়, কোনো সাধুর আশীর্বাদ নেওয়া যায় ইত্যাদির উপায় এই বুদ্ধির অসংখ্য শাখা প্রশাখা। এইরূপ ধনপ্রাপ্তি করতে হবে।
এটি একটি বুদ্ধি এবং ধনলাভের আশায় ব্যবসা করতে হবে, চাকরি করতে হবে, চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, জাল জোচ্চুরি করতে হবে ইত্যাদি ওই বুদ্ধিরই অনন্ত শাখা প্রশাখা। এরূপ মানুষের বুদ্ধিতে পরমাত্মা প্রাপ্তির নিশ্চয়তা থাকে না। এই শ্লোকের অপর একটি ব্যাখ্যা হল, কৃষ্ণ ভাবনার মাধ্যমেই কেবল জীবনের সর্বোচ্চ স্তরে উন্নতি হওয়া যাবে, এই দৃঢ় বিশ্বাসকে বলা হয় ব্যবসায়াত্মিকা বুদ্ধি। শ্রীচৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, বিশ্বাস মানে কোনো সুমহান বিষয়ে অবিচল আস্থা। যখন কেউ কৃষ্ণ ভাবনার কর্তব্য পালনে নিয়োজিত থাকে, তখন তার আর বংশ পরম্পরা, জাতি বা দেশের প্রতি দায়বদ্ধতার পরিপ্রেক্ষিতে জড়জগতের সঙ্গে সম্পর্কিত কোনো কিছুর জন্যই কর্ম করার প্রয়োজন থাকে না। সকাম কর্ম হচ্ছে পূর্বকৃত ভালো বা মন্দ কর্মের ফল অনুসারে সম্পাদিত কার্যকলাপ। কৃষ্ণ ভাবনার উন্মেষ হলে আর ভালো ফলের জন্য আলাদাভাবে কর্ম করার প্রয়াসের প্রয়োজন হয় না। কৃষ্ণ ভাবনায় স্থিত হলে সমস্ত কার্যকলাপই ভালো ও মন্দের মতো দ্বন্দ্বের প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে পরম স্তরে সাধিত হয়। জড়জাগতিক ভাবনা থেকে অব্যাহতি লাভই কৃষ্ণ ভাবনার সর্বোচ্চ প্রাপ্তি। কৃষ্ণ ভাবনার বিকাশ হতে থাকলে স্বাভাবিকভাবে এই স্তরে উপনীত হওয়া যায়। কৃষ্ণ ভাবনায় কোনো ব্যক্তির নিশ্চয়তিকা কৃষ্ণভক্তির ভিত্তি হচ্ছে জ্ঞান। বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। একজন কৃষ্ণভাবাময় ব্যক্তি দুর্লভ মহাত্মা, যিনি জানেন বাসুদেব বা শ্রীকৃষ্ণই সমস্ত কারণের মূল। গাছের গোড়ায় জল দিলে যেমন স্বাভাবিকভাবেই পাতা ও শাখা প্রশাখা সমূহে জল সঞ্চারিত হয়, তেমনি কৃষ্ণভাবাময় কর্মের মাধ্যমে নিজের প্রতি, পরিবারের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি, মানবতা আদি সকলেরই উদ্দেশ্যে পরম সেবা সাধিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ যদি কারো সেবায় সন্তুষ্ট হন, তাহলে সকলেই সন্তুষ্ট হবেন। ভগবান শ্রীকৃষ্ণের সুযোগ্য প্রতিনিধি সদ্গুরু সুদক্ষ তত্ত্বাবধানেই কেবল ভক্তিযোগ পরম সুষ্ঠুভাবে সাধিত হয়। তিনি তার শিষ্যের মনোভাব বুঝতে পারেন এবং সেই অনুযায়ী তিনি তাকে ভগবানের সেবায় নিয়োজিত করেন। তাই কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন করতে হলে দৃঢ়তার সঙ্গে অনুশীলন করতে হবে এবং ভগবানের প্রতিনিধি গুরুদেবের নির্দেশ শিরোধার্য করে এবং তার আদেশকে জীবনের একমাত্র কর্তব্য মনে করে তা পালন করতে হবে। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর শ্রী গুরুবষ্টকে বলেছেন, গুরুদেব সন্তুষ্ট হলে ভগবান সন্তুষ্ট হন এবং গুরুদেবকে সন্তুষ্ট না করতে পারলে কখনোই ভক্ত ভগবত ভক্তি লাভ করা যায় না।
তাই ত্রিসন্ধ্যায় আমি আমার পরমারাধ্যা গুরুদেবের কীর্তিসমূহ ধ্যান করি, স্তব করি এবং তার শ্রীচরণারবিন্দের বন্দনা করি। দেহাত্মবুদ্ধি পরিত্যাগপূর্বক যথার্থ আত্মতত্ত্বজ্ঞানের ভিত্তিতে সকাম কর্মে ইন্দ্রিয়তৃপ্তির সমস্ত উদ্দেশ্য পরিহার করে কেবল তত্ত্বগতভাবেই নয়, উপরন্তু পূর্ণরূপে তার আচরণ করার মাধ্যমেই সমগ্র প্রক্রিয়াটি সাধিত হয়। যার মন স্থির নয়, সে নানা রকম সকাম কর্মের দ্বারা বিক্ষিপ্ত হয়ে পড়ে। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।